Everyone, welcome back to my channel. Medinipur জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি জয়া, তোমরা দেখছো Jaya milan ইউটিউব চ্যানেল। তো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবারের প্রত্যেকটা মানুষ ভালো আছে আর সুস্থ আছে। আমার নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল নটা মতো। তো আজকের ভিডিওটা রান্নাঘর থেকে শুরু করছি, কারণ সকাল থেকে কোনো ভিডিও করা হয়নি, তো ওই জন্য রান্নাঘর থেকে রান্না বান্না থেকে ভিডিওটা শুরু করছি। তো চলো কী করছি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো এই যে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, আর তোমরা ভাববে হয়তো আমি হারিয়ে ভাত বসাই, কিন্তু আজকে এত ছোটো জিনিসে কেন হাত ভাত বসিয়েছি, কারণ আজকে গুড্ডু একা ভাত খাবে, যার জন্য গুড্ডুর জন্য ভাত আমি সবসময় এটাই বসাই, যেহেতু অল্প তো জাস্ট দু মুঠা চাল দিলেই হয়ে যায় ওর ভাত, তো এই জন্য ওর জন্য এটাই ভাত বসিয়েছি আমি। আর দুধ গরম করব। আর আজকে কেন আমাদের জন্য ভাত হচ্ছে না, কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু জানতে হলে তোমাদের ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আজকে একটু নিমন্ত্রণ পড়েছে, তো যাবো এক জায়গায়। তো তোমার দাদাভাই একটু বাইরে গেছে, তো এলে তারপরে বেরোবো, তারপর যাবো। যেহেতু গুড্ডুকে খাবার খাইয়ে দিয়ে যাবো, না হলে ওকে খেতে দেবে কে বলো, তাই না? তার জন্য এই যে রান্না বান্না বসিয়ে দিয়েছি আমি, তো ওর জন্য ভাত করবো আর দুধ গরম করবো, তো ওটা দিয়ে ও ভাত খেয়ে নেবে। তারপর আমরা সবাই রেডি হয়ে বেরোবো। তো পুরো রেডি হয়ে বেরোই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখো বন্ধুরা, বেরিয়ে পড়েছি আমরা তিনজনে মিলে। আর এত রোদ আজকে, গরম, মানে কি বলবো, বেরোতে বেরোতে প্রায় সাড়ে বারোটার মতো বেজে গেছিলো। তাই আর বাড়িতে বেরোনোর সময় কোনো ভিডিও করা হয়নি, তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছিলাম যেহেতু দেরি হয়ে গেছে। আর আজকে যাচ্ছি কোথায় বলো তো, দিদির বাড়ি যাচ্ছি, যেহেতু দিদির ছেলের আজকে জন্মদিন, তাই বেরিয়ে পড়েছি। এদিকে দেখো দিদির ঘরে গাছে কত সপেতা হয়েছে, বেশ বড় বড় সপেতা হয়েছে। আর আম গাছ আছে, কুসুম কুল গাছ আছে, অনেক গাছ আছে আমার দিদির বাড়িতে। সপেতাগুলো বেশ পাকা পাকা হয়ে গেছে, দুটো নিয়ে যাবো বাড়িতে, দিয়ে দেখি পাকাবো। খুব মিষ্টি, আমার দিদি একবার নিয়ে গেছিলো আমাদের বাড়িতে, খেয়ে দেখেছিলাম। ও গাছটাও দেখতে পাচ্ছ অনেক বড় গাছ। আর তোমাদের সাথে না দুপুরে খাওয়া দাওয়ার তেমন কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ অনেকেই ছিল, যেহেতু সবাই তো ক্যামেরার সামনে আসা পছন্দ করে না, যার জন্য দিদির বাড়িতে আর কোনো ভিডিও করিনি। যতটুকু করেছি সেইটুকু তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখো কত কুসুমকুলও হয়েছে, দেখো দিদির বাড়ির সামনে একদম কুসুমকুল গাছটা এখনও পাকেনি, কুসুমকুলগুলো কুসুমকুলোই ধরেছে। তো দেখো কত হয়েছে, দেখো থোকা থোকা হয়েছে, প্রায় সব ডালাগুলোই হয়েছে।
তো বন্ধুরা বলবো কি, দেখো গ্রামের একটা সুন্দর পরিবেশে দেখো বাদাম চাষ হয়েছে, কত সুন্দর বাদাম গাছগুলো দেখতে দেখো, এতটাই সুন্দর লাগছে বলার নেই। তো এইগুলো আর কিছুদিন পরে এগুলো বাদাম তোলা হবে। আর ওইদিকে দেখো তিল, তিল ধরে গেছে, তিলগুলো কাটার প্রায় সেটাও সময় হয়ে এসছে, আর সেটাও কিছুদিন বাদে সেটা তিলটা কাটা হবে। তো তিল চাষ, আর এখানে দেখো বাদাম চাষ। আর ওইদিকে গাছটায় কত আম হয়েছে দেখো নিচে। আর এদিকে মাঠের পরিবেশটা দেখো কত সুন্দর লাগছে।
ওইদিকে ঢ্যাঁড়স লাগানো রয়েছে, এই যেগুলো ঢ্যাঁড়স। তো আমি রাস্তার উপর থেকে তোমাদের দেখাচ্ছি। তো আজকে তো এত গরম, মানে কি বলবো, মানে এতটাই গরম বলা যাবে না, থাকা যাচ্ছে না, এতটাই গরম। আর গ্রামের পরিবেশ একদম খুব সুন্দর লাগছে, ফাঁকা জায়গায় খোলা হাওয়া একদম গ্রীষ্মকালের, কতটা সুন্দর লাগছে দেখো পরিবেশটা।
তো এদিকে দেখো বাড়ি যাওয়ার সময় তোমার দাদাভাই আর ছেলে উঠে পড়েছে গাছে সপেতা পাড়ার জন্য, যেহেতু লোভ সামলাতে আর পারলো না তোমার দাদাভাই এত বড় বড় সপেতা দেখে, বেশ বড় বড় আর বেশ মিষ্টি জানো তো সপেতাগুলো কটা পেকেছিল, পড়েছিল গাছ থেকে, তো আমি খেয়ে দেখলাম প্রচণ্ড মিষ্টি। এর আগেও একবার খেয়েছি, তার জন্য তোমার দাদাভাই পাড়তে উঠে গেছে। দিদি বললো তুমি পেড়ে নাও যাই, তা নিয়ে যাবে, তো এই জন্য তোমার দাদাভাই আর ছেলে উঠেছে পাড়তে। এই দেখো সকালে তো দিদির বাড়ি গেছিলাম, তো ওখানে তো খাওয়া দাওয়া করে যে বিকালের দিকে এসেছি, রাতে তো কিছু খেতে হবে। তো কি খাবো, তোমার দাদাভাই আর ছেলে বললো পাস্তা আছে, পাস্তা করো। তো এই যে দেখো দু প্যাকেট পাস্তা নিয়েছি, কালকে বাজার থেকে নিয়ে এসেছিলাম। তো রাত্রে ভাবলাম পাস্তা করি, তাহলে পাস্তা খাওয়া হয়ে যাবে তিনজনে, তো এই জন্য পাস্তা বসিয়েছি, না সেদ্ধ বসাবো পাস্তা। আর আমি কিভাবে পাস্তা করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো, তো ভিডিওটা পুরো দেখতে থাকো। তো এই দেখো জলটা আমার গরম হয়ে গেছে, জলে একটু তেল দিয়ে দিয়েছিলাম আর একটু নুন দিয়েছি, তাহলে কী হবে বলো তো, পাস্তাগুলো না জ্বলে মানে এক একে অপরের সাথে জড়ে যাবে না, বেশ সুন্দর ঝুরঝুরে হবে। তো বন্ধুরা যে দেখো আমার পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে, কত সুন্দর দেখো, পুরো একদম ঝুরঝুরে হয়েছে। এবার এটাকে ছেঁকে নেবো, তারপরে ভালো করে ধুবো ভালো জলে। তো বন্ধুরা দেখো পাস্তায় আমি কী কী দেবো, এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে আলু কেটেছি, আর নিয়েছি দুটো ডিম। তো ডিম আলু পেঁয়াজ দিয়ে আজকে পাস্তাটা করবো। আর এই যে সস নিয়েছি এখানে, এই দিয়ে এই দিয়ে পাস্তা হবে।
টমেটো সস।
এভাবে করলে খেতে বেশ ভালোই লাগে। তো এবার তেলটা আমার গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এটা বেশি ভাজবো না, হালকাই ভাজবো।
আর এখানে কেটে রাখা সরু সরু আলু, আলু ভাজার মতো একদম আলুগুলো সরু সরু করে কেটেছে,
দেখো আমাকে চাউমিন কেন পাস্তা কেন এগুলোতে আলু দিলে বেশ ভালো লাগে খেতে, কি
ভালো লাগে মোটামুটি, খারাপ নয়।
আমার তো ভালো লাগে। কিন্তু গাজর ছিল না, নাহলে গাজর ক্যাপসিকাম দিতাম, শুকিয়ে গেছে,
গাজর আছে তো, শুকিয়ে গেলে অনেকগুলো গাজর আছে।
আর দিলাম না আমি। নুন দিয়ে ভাজবো, তারপরে পরে হলুদ দেবো, নাহলে আলু না কড়াইয়ে লেগে লেগে যাবে হলুদটা দিয়ে দিলে।
হুম,
তো এবারে আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, হলুদটা দিয়ে দিলাম, নাহলে লেগে লেগে যাবে যদি ভাজার আগে দেওয়া হয়। এবারে ডিমটা দেবো, ডিম দিয়ে ভাজবো। এই যে দেখো ডিমটা ফাটিয়ে দেবো, দুটো ডিম দেবো, বেশি দেবো না, দুটো প্যাকেটে দুটো ডিম,
বেশি থাকলে তো দিবে তুমি, এমন বলছো যেন বেশি দিব না।
দুটোই ছিল না, তিনটে ছিল, গুড্ডুর জন্য একটা সেদ্ধ হয়েছে আর আমাদের জন্য দুটো।
কত এখানে ডিম পারছে, তিনটে ডিম নিয়ে এসেছিলাম, এই গরমে এক পেটি ডিম নিয়ে আসতে হবে।
গরমে ডিম কে খাবে?
ভাজা টাজা খেতে হয়,
তোমার
পুরো ডিম ভাজা, মানে কি বলবো, আমাদের এইভাবে ডিম ভাজাও হয় আলু দিয়ে,
না বন্ধু, ও অ্যাকচুয়ালি আমাদের জন্য আনবে না, ও আনবে ওর গুড্ডুর জন্য। ওর গুড্ডু এখন ডিম খায় প্রত্যেক দিন, তো ওটা বড় ডিম। দেখো ওই যে তেল, আলু ভাজার যে তেলটা দিয়েছিলাম, ওই অল্প তেলেই আমার পাস্তা হয়ে যাবে, আর তেল দিব না।
প্রত্যেক দিন কোথায় খায়, তো তেল বেশি দেওয়া হবে না এই কারণে দুপুরে মাংস টাংস খাওয়া হয়েছে। আর প্রচণ্ড গরম, মানে এত গরম বলা যাবে না, একদম তেল মশলার তরকারি এবারে বন্ধ করে দিতে হবে।
তেল না, এবারে কালো জিরে ঝোল খেতে হবে,
পুরো কালো জিরে না হলে গোটা জিরে এইসব দিয়ে একদম হালকা ফুলকা রান্না করো, খাও। একদম মশলার খাবার একদম কমিয়ে দিতে হবে, কেননা যেহেতু গরম পড়েছে এত।
শরীরও ভালো থাকবে, সব ভালো থাকবে। তো এই যে দেখো আমার আলু আর ডিম ভাজা হয়ে গেছে, এবার পাস্তাটা দিয়ে দেবো। দিয়ে এখন ভালো করে পাস্তাটা ডিমের সাথে ভাজবো।
পাস্তা মানে একদম,
পাস্তা পাস্তা পাস্তা,
আচ্ছা যেগুলো হলুদ হলুদ দেখছো ওইগুলো আলু আর ডিম, আর যেগুলো সাদা সাদা দেখছো এগুলো পাস্তা,
ওইগুলো সস দিলে ঠিক হয়ে যাবে।
ওইগুলো সস দিয়ে দিবে। তো আমি তো বলছিলাম একটু ম্যাগি মশলা টশলা দিলে মনে হয় ওটা ভালো লাগবে নাকি।
না ম্যাগি মশলা দিলে ভালো লাগবে নাকি? আমার ম্যাগি মশলা আছে মনে হয়,
দেখো দেখি ম্যাগি মশলা আছে নাকি।
চাউমিন মশলা দিলে
একদম চাউমিন মশলা পড়ে যাচ্ছে, তাহলে তো নিশ্চয়ই চাউমিনের থেকেও খেতে ভালো হবে, তাই না?
তো হাওয়া লেগে গেছে।
দিয়ে দাও, কিচ্ছু হবে না, কিছুদিন আগে তো চাউমিন হয়েছে।
আরে হ্যাঁ, মানে খোলা, মানে মুখটা খুলে দেওয়া হয়েছে না, এখানে হাওয়া লেগে গেছে, তো পুরো খুলতে হবে,
দক্ষিণা হাওয়া দিচ্ছে, আমাদেরকেও হাওয়া লাগছে, আর চাউমিন মশলায়ও হাওয়া লাগছে।
সবেতে হাওয়া লাগে।
দিয়ে দাও।
বেশি না বেশি না, ব্যাস ঠিক আছে, আর দাও। ও বাবা, আবার একটা সস পড়বে। এটা বেশি দিবে না, এটাতে পাস্তাতে ভালো লাগে না বেশি দিলে।
ভালো লাগে না, না তোমাকে ভালো লাগে না, তুমি সেটা বলো। আমাকে তো বেশ ভালোই লাগে,
তোমার তো পুরো প্যাকেটটা দিয়ে দিলে ভালো লাগবে না।
আমার সব ভালো লাগে। আমাদের
বাহ, পাস্তার কি গন্ধ আসছে গো, পুরো যেন চাউমিন হচ্ছে সত্যি, কি বলবো, পুরো চাউমিনের গন্ধ আসছে।
এর সব রকমের সবজি দিয়ে করলেও ভালো লাগে।
হ্যাঁ, এটা সব রকমের সবজি যদি বরবটি,
না বরবটিটা অতটা আমার ভালো লাগে না, চাউমিনেও ভালো লাগে না। আমার ওই বিনস বিনস বিনসটা দিলে মিষ্টি মিষ্টি লাগে, বেশ ভালো লাগে। আমার বোন দিয়েছে।
বরবটি না থাকলে বিনস দেয় লোক, আর বিনস যখন থাকে তখন
আমার পাস্তা একদম রেডি, এবার একটু খাওয়ার পালা। পাস্তা রেডি, এবার একটু খাওয়ার পালা।
খাওয়া মানে একটু রেস্ট নাও দু মিনিট। এই তো গরম গরমগুলো নামলো এখন।
না একটু খেয়ে নেবো। তোমার তো গরম গরমই ভালো লাগে।
বলবো কি, মানে সন্ধ্যাবেলা তো আমাদের একদম আজকে পাস্তা করেছি। পাস্তা তো আচ্ছা পাস্তা করেছে, তো কি কি দিয়ে করেছে সে তো তোমাদেরকে সব দেখানো হয়েছে, তো আর বলার কিছু নেই।
হুম,
এখন খাওয়া যাক কেমন কি হয়েছে। হুম, ভালো হয়েছে সত্যি।
দারুণ।
আর গরম তো গরম, সাংঘাতিক গরম। সঙ্গে গা হাত মোছার জন্য, ঘাম মোছার জন্য এই মনে হচ্ছে চাউমিন খাচ্ছি যেন। হুম, পাস্তা আমি কোনোদিন খেতাম না সত্যি, ওরাই খেত। এর আগে একবার না দুবার ম্যাগি মশলা টশলা দিয়ে করেছিল, খেয়েছিলাম। তো আজকে রাত্রিবেলা যেহেতু বললো যে আজকে পাস্তাগুলো আছে, প্যাকেটগুলো দুটো পাস্তা করে দে, তাই করে দাও। ওই যে পাস্তা বানিয়েছে, ওই দিয়ে আজকে খাওয়া হয়ে যাচ্ছে। মানে কি বলবো, রাতের ডিনার।
প্রত্যেকদিন একঘেয়েমি খাবার খেতে তো ভালো লাগে না, তাই না?
প্রত্যেক দিন গরমের সময় আমাদের একটাই খাবার বেশিরভাগ হয়, জল ঢালা ভাত, ওটাই খুব প্রিয় লাগে।
পান্তা তৃপ্তি শান্তি গরমে
কিন্তু মাঝে মধ্যে
টেস্টটা চেঞ্জ করতেও ভালো।
মানে মুখের টেস্ট একটু চেঞ্জ করতে হয়, বদলাতে হয়।
আমাদের একটু বাতাস দিচ্ছে বলে থাকা যাচ্ছে কি।
একদম দরজা খুলে রেখেছি, এই দিক থেকে এটা, ওইদিকে সামনের দরজা। আর গুড্ডু ওখানে খাচ্ছে রুটি, আর আমরা এখানে খাচ্ছি পাস্তা। আর হাওয়া আসছে দরজা দিয়ে, দক্ষিণা হাওয়া একদম। মাঝে মধ্যে হাওয়া বন্ধ হয়ে যায়, থাকা যায় না। দিনের বেলা তো এই রান্নাঘরে থাকা যায় না, বাইরে বেরোলে হাওয়া, ঘরের বাইরে বাইরে না হলে ওই আমাদের ওই ভেতরের যে রুমটা রয়েছে ওই বারান্দাটায়।
তো ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকের জন্য এই পর্যন্ত। যদি আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে একটু লাইক করে দিবে, বেশি বেশি করে শেয়ার করবে আমাদের ভিডিওগুলো, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ধন্যবাদ।